মাগুরার ওই শিশুটিকে একাই ধর্ষণ করেছেন তার বোনের শ্বশুর। ছয় মার্চ সকালে শিশুটির বোনের স্বামীর কক্ষে শিশুটিকে একা পেয়ে তিনি ধর্ষণ ও হত্যার চেষ্টা করেন। ধর্ষণের মামলায় দোষ স্বীকার করে আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই তথ্য জানিয়েছেন মাগুরার শিশুটির বোনের শ্বশুর। আদালত সূত্র এবং পুলিশের তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে এ তথ্য পাওয়া গেছে। গত শনিবার বিকেলে মাগুরার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সব্যসাচী রায় ওই আসামির এক ছয় চার ধারায় দেওয়া জবানবন্দি রেকর্ড করেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ধর্ষণ মামলার প্রধান আসামি জবানবন্দিতে উল্লেখ করেন, ছয় মার্চ সকাল আটটা দুই শূন্য মিনিটের দিকে তিনি শিশুটিকে একা শুয়ে থাকতে দেখে ঘরে প্রবেশ করেন। শিশুটি চিৎকার করলে তিনি তার গলা চেপে ধরেন, ফলে শিশুটি অজ্ঞান হয়ে পড়ে। এরপর তিনি ধর্ষণ করেন। ঘটনার কিছুক্ষণ পর শিশুটির বোন ঘরে প্রবেশ করে তাকে অচেতন অবস্থায় দেখতে পান। এ সময় প্রতিবেশী এক মহিলা ওই বাড়িতে আসেন। তারা শিশুটির মাথায় পানি ঢালেন। খবর পেয়ে বেলা এক একটার দিকে শিশুটির বোনের শাশুড়ি বাড়িতে এসে প্রথমে শিশুটিকে স্থানীয় এক কবিরাজের কাছে নিয়ে যান। সেখান থেকে শিশুটিকে মাগুরা দুই পাঁচ শূন্য শয্যা বিশিষ্ট হাসপাতালে স্থানান্তর করা হয়। আজ রোববার দুপুরে মাগুরার পুলিশ সুপার মিনা মাহমুদা সদর থানায় সাংবাদিকদের জানান, মামলার অন্যতম আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। অন্য তিন আসামির জিজ্ঞাসাবাদ চলছে। তদন্তের স্বার্থে এর চেয়ে বেশি কিছু বলা সম্ভব নয়।